আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে বুধবার আছে সিটি হাট, রাজশাহী সিটি হাট থেকে আপনাদেরকে একদম বড় বড় সাইজে যে শাহিওয়াল ব্রিডের গরুগুলো রয়েছে সেই ধরনের গরুগুলো দেখাবো। চেষ্টা করবো দাম দর জানানোর, দেখি কতটুকু পারি। সকলে কথা বলতে চায় না, যারা কথা বলতে চায় তাদের সাথে কথা বলবো এবং জানাবো এগুলোর আপডেট। তো এই গরুগুলোর দাম হচ্ছে অলরেডি, আমরা দেখতে পাচ্ছি যে ক্রেতা রয়েছে এই দুইটা গরু সম্ভবত। আমরা আপনাদেরকে জানাবো এগুলো কেমন দাম দর যাচ্ছে আজকে। চাচা কেমন আছেন বলেন? ভালো আছেন?
ভালো
ভালো। এটা দাম হচ্ছে নাকি?
দাম হচ্ছে কেন? ওরা দাম করছে ঠিক আছে, তুমি দাম করো পারলে।
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল।
আর সাহেব বলে এটা দুই দাঁত,
দাঁত হয়েছে? দুই দাঁত। আচ্ছা, কত যাচ্ছেন এটা?
চা দাম তিনশো বিশ।
তিন লাখ বিশ। দর্শক তিন লাখ বিশ। চাচা কথা বলছিলেন একজন ক্রেতার সাথে, তিনি দাম দর বলেছেন, চাচার দামে হয় নাই। চাচা এটা কতটুকু ওজন হতে পারে?
ওজন কত নেবে? দশ মনে না কম হতে পারে।
দশ মনে কমে যাবে। আচ্ছা দর্শক দশ মনে কমে যাবে।
নয় মন সাড়ে নয় মন, সাড়ে নয়।
আর এইটাও আপনার?
এটা আমার,
এটা আপনার। এটাও তো দেখছি বিশাল বড়,
এটার দাম চাচ্ছে দুশো বিশ।
দুইশো বিশ চেয়েছেন। দর্শক এখন বেচা কেনার সময় দাম চাওয়াটা আপনাদেরকে জানালাম, যেটা বিক্রি দাম সেটা হচ্ছে আপনারা আলোচনা করতে পারবেন।
হ্যাঁ, না মোবাইল নাই।
কাকা আপনার মোবাইল আছে? মোবাইল না, এটা হচ্ছে সমস্যা। তবে সিটি হাটে আসলে আপনাকে পাবে তো।
হ্যাঁ, এই
আপনার চেহারাটা একটু দেখা দিই। রেগুলার ব্যবসায়ী এই দোকানে থাকে আমাদের চাচা। বড় বড় গরু, আজকে সবচেয়ে সুন্দর গরু এটা। আপনারা আসবেন। এটা তিনশো বিশ দাম চেয়েছেন, তবে লাস্ট আমি যতটুকু শুনলাম তার কাছে দুইশো পঁয়তাল্লিশ কেটে দিয়েছেন। আর এটা সম্পর্কে বলতে গেলে দুইশো বিশ দাম চেয়েছেন, তবে এটার দাম তার এখন হয় নাই, এটার দাম ছেড়েও দেয় নাই। আপনারা নিতে চাইলে এগুলো নিতে পারবেন। চাচা একটু ব্যস্ত, সেজন্য আর বেশি কথা বলছেন না। ক্রেতারাও খুব তুমুল লড়াই চলছে দাম দরের, কে কত কমে নিতে পারে। এই ধরনের কালেকশন প্রতি রবিবার বুধবার হয়ে থাকে। রবিবারের দিন কালেকশনটা বেশি হয় এবং বুধবারের দিন কালেকশন কম হয়। তবে আজকে অনেক কালেকশন রয়েছে, চলেন আরও কিছু গরু আপনাদেরকে দেখাই। বন্ধুরা একজন ভাই দুইটা বিশাল সাইজের গরু নিয়ে আসছেন। বলতে গেলে আগে যেগুলো দেখালাম প্রথমটার মতো এটাও বিশাল সাইজের। যাতে কি ভাই এটা শাহিওয়াল।
সাইওয়াল।
বাসায় পালতেন না ব্যবসার গরু?
না, ব্যবসার।
ব্যবসার জন্য নিয়ে আসছেন। আচ্ছা আচ্ছা, কত মাস বয়স হইতে পারে এটা?
এটা কত, আঠারো মাস বা দুই
আঠারো মাস বা দুই বছর। দাঁতে দুইটা নাকি?
হ্যাঁ,
দাঁতে দুইটা, তাহলে দুই বছর হয়ে গেছে। দর্শক কিনে নিয়ে আসছেন। মাজা টাজা বেশ মোটা রয়েছে। কেমন ধারণা করছেন ওজন?
এগুলো আপনার ওজন এভাবে বিক্রি হবে না, এগুলো আপনার
চাচ্ছেন কত বলেন?
দুশো বিশ দাম,
দুইশো বিশ চাচ্ছেন। দুইশোর নিচে কি বেচা কেনা হবে না উপরে?
দুশো এরকম আশা আছে।
দুইশো আসা আছে। আচ্ছা আচ্ছা, আর এই পাশেরটাও আপনার?
হ্যাঁ
এটাকে কি বলছেন? জাত শাহিওয়াল? এটা দেশাল, এটা দেশাল গরু।
হ্যাঁ, এটা এটা দেশি,
এটা কত চাচ্ছেন?
এটা একশো আশি।
একশো আশি। আজকে বাজার কেমন মনে হচ্ছে?
বাজার ভালো না,
ভালো না। কত টাকা মন যাচ্ছে এগুলো? তিরিশের উপরে না নিচে?
এগুলো আপনার রাখা তিরিশ এরকম যাচ্ছে। আর ওগুলো
রাখিগুলো তিরিশ, আর কাটাইগুলো সাতাশ। আচ্ছা দর্শক, সাতাশ আঠাশ এরকম যাচ্ছে। আর রাখিগুলো তিরিশের আশপাশেই যাচ্ছে এখনো। এটা ছিল আজকের কালেকশনের তিন নাম্বার এবং চার নাম্বার দেখানো গরু। চলেন আরও কিছু গরু আপনাদেরকে দেখাই। বন্ধুরা, এখানে একজন সম্ভবত পাইকার ব্যবসায়ী, উনি প্রায় পনেরো পিস গরু নিয়ে আসছেন। তার মধ্যে লাল গরু আছে তিনটা। আমরা তার লাল গরু তিনটাই দেখবো। তার চেহারাটাকে দেখাই। এখানে নিয়মিত ব্যবসায়ী মনে হয় নাকি? নিয়মিত না?
হ্যাঁ, নিয়মিত।
আচ্ছা, আপনার নাম কি বলেন?
আমি রাখুন।
আমির হামজা। আপনার এই তিনটা একদম বিগ সাইজের গরু।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি জাতের?
হান্ড্রেড সাইওয়াল।
এগুলোকে আপনারা বলছেন হান্ড্রেড শাহিওয়াল। নাভি টাভি আছে ভালোই, দর্শক দেখা যাচ্ছে, আমরা সবই আছে।
লাভি কম্বল সবই আছে।
এগুলো কি পালার মতো নাকি?
মাংস উপযোগী মানে দুই মাপে আছে,
দুই মাপে আছে, চাইলে কেউ রাখতেও পারবে, কেউ কাটতেও পারবে।
কাটতেও পারবে।
আচ্ছা, যেহেতু কাটার কথা বলেছেন, আমরা কাটার দিকটাই ধরি। কাটায় ওজন কতটুকু হবে?
সাত মন আছে।
সাত মণ। ভালো সলিড মাংস আছে বোঝা যাচ্ছে।
হ্যাঁ,
কত চাচ্ছেন আজকের বাজারে?
আজকের বাজারে দাম চাচ্ছে দুশো পঁয়ত্রিশ।
দুইশো পঁয়ত্রিশ। বেচা কেনা দুইশো নিচে হবে?
আমার টার্গেট আছে মানে এক পঁচানব্বই এরকম হলে, এরকম হলে ছেড়ে দেবো।
এক পঁচানব্বই মতো টার্গেট আছে। আচ্ছা আচ্ছা, এই পাশেরটা কি একটু বড়?
তিনটে দু পাঁচ কেজি কম বেশি একই করে, একই
একই গরু, মানে আপনার টার্গেট যে তিনটাই সাত মণ বা পাঁচ কেজি কম বেশি।
দশ কেজি পাঁচ কেজি মানে মানে কোনোটা দশ কেজি বেশি হবে, কোনোটা পাঁচ কেজি কম হবে।
এটা একটা বিশাল চূড়া এবং খুব সুন্দর গঠনের গরু। দর্শক যদি লক্ষ্য করেন, খামারে পালার মতোই গরু এটা। পা গোলা বেশ মোটা মোটা, মাত্র দুই দাঁত নাকি?
হ্যাঁ, আমার উপযোগী। হ্যাঁ, মাত্র দুই দাম।
সবে মাত্র দুই দাঁত হয়েছে, যাকে বলে কালেকশন।
এটা দুই হাজার পঁচিশের মানে কুরবানির জন্য খুব ভালো হবে এটা।
চোখ ধাঁধানো গরু, খুব ভালো হবে। আচ্ছা, তো ভাই আজকে আপনার এই কালেকশনের দুই নাম্বার গরু এটা কত চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছিলাম দুশো পঁয়ষট্টি,
দুই লাখ পঁয়ষট্টি। মোটামুটি কেমন দামের মধ্যে হলে দেওয়া যাবে?
পনেরো হলে দেওয়া যাবে।
দর্শক এটা দুই লাখ পনেরো। ভাই একদম কেটে দিয়েছেন, পঁয়ষট্টি চাওয়া।
মানে চাওয়া দাম ওইটা পঁয়ষট্টি।
এই পাশেরটা আমরা দেখবো, বেশ সুন্দর গরু। এই তিন নাম্বারটা তো শাহিওয়াল নাকি?
হ্যাঁ,
কিছুটা নাভি তুলে রেখেছে দর্শক, লক্ষ্য রাখবেন।
এটাও মানে পালা উপযোগী আছে, কোনো আবার আপনার এটা মানে জবাই করতেও পারবে।
পালার উপযোগী আছে, কেউ জবাই করতে পারবে, মানে কাটাই কাটাই করতে পারবে।
হ্যাঁ, চাইলে জবাই করতেও পারবে।
তবে মাঝের গরুটা এটা বেশিরভাগ খামারিরাই নেবে।
হ্যাঁ, এটা খামারে নিবে বেশি অংশ।
আচ্ছা, চূড়া বেশ ভালো, মাথা ভালো, মানে কাঠটা ভালো।
হেভি গরুটা দেখছেন না, কাঠ ভালো, কমল দেখছেন না।
আচ্ছা, এই গরুটা আপনি কত দাম হলে দিতে পারবেন? প্লাস্টিকটা
লাস্টের দুশো পাঁচ হলে দেওয়া যাবে।
দুইশো পাঁচ হলে দিতে পারবেন। তাহলে দুইশো পাঁচ, দুইশো পনেরো, দুইশো একশো পঁচানব্বই।
এক
আপনার এই গরুগুলা যদি কেউ নিতে চায় তা আপনার ফোন ব্যবহার করেন?
হ্যাঁ,
মোবাইল নাম্বারটা একটু মুখে বলবেন।
zero one seven three seven
Zero one seven three seven double nine six two zero one.
double nine six two zero one zero one.
তো ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ঠিক আছে।
দর্শক, এখানে খুব সুন্দর মানে তিনটা গরু আপনাদেরকে দেখাতে পেরেছি। চলেন আরও কিছু গরু হাট ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, কতটুকু পারবো জানি না। এখানে একটা সুন্দর গরু দেখছি দর্শক, এটার বিক্রেতা আমি পাই নাই, তবে দেখতে সুন্দর তাই আপনাদেরকে একটু দেখালাম যে আজকে হাটে কালেকশনে এটাও আমার ধারণার মতো শাহিওয়াল জাতের একটা গরু, দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। এটার আপডেট আমরা জানাতে পারলাম না, খুবই দুঃখিত। চলুন আরও কিছু গরু আপনাদেরকে দেখাই।
দর্শক, লাল গরু নিয়ে আসছেন আরো তিনটা, আমাদের একজন চাচা, চাচার সাথে কথা বলবো। চাচা, আপনার গরু দেখছি শাহিওয়াল আছে, দেশিও আছে নাকি? এটা দেশি কাটবে নাকি?
এটা দেশি, এটা কাটা গেলে পোষা।
এটা কাটার গরু। আর এই পাশে এটা পালার গরু। কাটাই গরুটা দাঁতে হয়েছে?
হ্যাঁ, দুই দাম সবই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, আপনার ব্যবসার গরু নাকি?
হ্যাঁ, ব্যবসা।
কতটুকু ওজন পাকনি করছেন এটার?
এখন পাঁচ মিনিট,
পাঁচ মণ মতো আছে। দাম কত এটার?
এর দাম একশো চল্লিশ।
এক লাখ চল্লিশ দিচ্ছেন, সেক্ষেত্রে কম বেশি আছে তো নাকি?
আছে, অবশ্যই আছে।
আচ্ছা, এসছেন কোথা থেকে আপনি?
মান্দা থানা সবাই হাট।
মান্দা থানা। আচ্ছা আচ্ছা, এই দুইটা পালার গরু দর্শক দেখতে পাচ্ছেন, পালার গরু এটা একটা এবং এটা একটা। চাচা, এই পালার গরু এটা যাতে শাহিওয়াল হচ্ছে নাকি?
হ্যাঁ, ঠিক আছে।
দাঁত এখন পর্যন্ত হয়েছে তাতে?
দুই দাঁত করে
দুই দাঁত করে হয়েছে। লম্বা চওড়া, খুব সুন্দর গরু। ওজনে কেমন কি আসতে পারে?
ওজন হবে দুটা সাড়ে নয় মণ, দশ দশ মণ হতে পারে।
দুইটা সাড়ে নয় মণ বা দশ মণ আশা করছেন, সাড়ে নয় থেকে দশ মণ আশা করছে। জোড়ায় দাম তো দিবেন? এটা কত বলেন তো? এটা
এটা চল্লিশ হলে দেওয়া যাবে।
এক লাখ চল্লিশ, আর এটা
খাওয়ার দাম এটা পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ, মানে দুই লাখ পঁচাত্তর। চাচা, এই যে কাটাই গরুগুলো কত টাকা মন যাচ্ছে এখন?
পঁচিশ,
পঁচিশে যাচ্ছে। আর এই এইগুলো রাখিগুলো তিরিশের আশপাশে আছে।
এটা তিরিশ
আচ্ছা দর্শক, রাখি গরুর বাজার কিন্তু ওই যে আমাদের একজন অভিজ্ঞ চাচা, উনি বললেন যে তিরিশের আশপাশে আছে এখন। আর কাটাইগুলো মোটামুটি পঁচিশ ধারণা দিচ্ছে, তবে আমরা বলবো সাতাশ আঠাশ ধরে রাখেন লাল গরুর জন্য।
বলছে এখানে।
পঁচিশগুলো হচ্ছে ওই যে সাদা কালো, সাদা কালো যেগুলো আছে পঁচিশ ছাব্বিশ। তো আমরা আপনাদেরকে আপডেট জানানোর চেষ্টা করলাম। আপনারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন আশা করি কিছু ধারণা পাবেন যে কেমন যাচ্ছে আজকের বাজার। আজকে এখান থেকে শেষ করব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।